একটু দেখো স্পিড আপ করা যায় কিনা।
যশোরের অভয়নগরে সেনাবাহিনীর 55 পদাতিক ডিভিশনের উদ্যোগে বিনামূল্যে মেডিকেল ক্যাম্প ও ওষুধ বিতরণ করা হয়েছে। সোমবার দিনব্যাপী পুনর্জাগরণ উপলক্ষে আয়োজিত এই ক্যাম্পেইনে সুন্দালি এসটি স্কুল অ্যান্ড কলেজে এলাকার দরিদ্র ও সুবিধাবঞ্চিত মানুষকে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করা হয়। মেডিকেল ক্যাম্পেইনে উপস্থিত ছিলেন ডিভ হেডকোয়ার্টার যশোরের কর্নেল মাহমুদ আয়ুব, সিএমএইচ জাহানাবাদের লেফটেন্যান্ট কর্নেল সুলতানা জাহান এবং 71 ফিল্ড অ্যাম্বুলেন্সের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জায়েদ। যশোর সিএমএইচ থেকে আরও উপস্থিত ছিলেন major Shama Nazmin, major Kuchtori, major Redwan, major Sanjida, major Shahinur, captain Tania, captain Pushpita এবং ক্যাপ্টেন জান্নাতুল সহ অন্যান্য চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে এলাকার শত শত মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ এবং প্রয়োজনীয় ওষুধ গ্রহণ করার সুযোগ পেয়েছেন। ডেস্ক রিপোর্ট, Dainik kalyan.